আমরা এই মুহূর্তে বসে আছি বহরমপুরে, আর বহরমপুরের সঙ্গে যার নামটা সমার্থক তিনি হচ্ছেন অধীর চৌধুরী। পরপর পাঁচবার বহরমপুরের সাংসদ, বিদায়ী লোকসভায় কংগ্রেসের দলনেতা এবং পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি। অধীরদা, বহরমপুরে কি এই এবার আপনাকে একটু চিন্তিত দেখাচ্ছে?
একটুও না, হয়তো কোনো মিডিয়া চিন্তা তৈরি করছে, আমার চিন্তা চিন্তা নেই। আমি যেমনকার ছিলাম তেমনই আছি।
তো এই যে
নির্বাচন আমার কাছে নতুন কিছু তো নয়।
আপনি পরপর পাঁচবার জিতেছেন, একটা মানুষের প্রত্যাশা তো ক্রমে ক্রমে বাড়তে থাকে, তো সেই প্রত্যাশা পূরণের জায়গা থেকে আপনি কতটা আত্মবিশ্বাসী?
আমি তো বিরোধী দলের, যখন আমি সরকারের দলে ছিলাম পশ্চিমবঙ্গে কখনো ক্ষমতা থাকিনি আমরা। আমরা বরাবরই পশ্চিমবঙ্গের বিরোধী দলে বিলং করি। স্বাভাবিক আমাদের কাজ হচ্ছে বিরোধিতা করা, সেই কাজে নিষ্ঠার সঙ্গে করে চলেছি এবং যখন যখন সুযোগ পেয়েছি মানুষের জন্য যা যা করার সেটাও করেছি। সব কিছু খোলা খাতা আমার,
অজিত, রাজ্যে তৃণমূল সরকার, যারা আপনাদের কথা খুব একটা শুনবে বলে মনে হয় না, কেন্দ্রের বিজেপি সরকার একই রকম ভাবে বিরোধী, এই দুই বিরোধিতার মধ্যে আপনি মানুষের জন্য বহরমপুরে কাজ করাটা কতটা কঠিন?
খুব কঠিন, খুবই কঠিন কাজ, তাও করতে হচ্ছে, করবার চেষ্টা করি। আমাকে তো করতে দেওয়া হচ্ছে না না কাজ। তারপরে যে যখন আমাদের জেলা পরিষদ পরিচালনা করেছি, বহরমপুর মিউনিসিপ্যালিটি পরিচালনা করেছি, তখন এইসব এলাকায় আমরা একটা মানুষের কাছে একটা উন্নয়নের আসল চেহারাটা কি হতে পারে তার একটা স্পষ্ট রূপ আমরা দিয়েছিলাম, একটা ভিশন রেখে আমরা কাজ করার চেষ্টা করেছি। এখন তো চুরি বাটপাড়ি ছাঁচড়ামি ছাড়া কিছু নেই। যখন যখন সুযোগ পেয়েছি করার চেষ্টা করেছি, যখন এর মধ্যে ছিলাম করেছি, সরকার যখন ইউপিএ ছিল তখন যা করার করেছি, বাকি এখন কিছু করা মুশকিল।
ঠিক এই জায়গায় কি জনতার একটা আশাবন্ধ মনে?
না না, জনতা সব কিছু জানে, আমাদের খোলা খাতা। এই বাংলায় কারা ক্ষমতা ভোগ করে, কারা লুট করে, কারা চুরি করে, সেটা সকলের কাছে স্পষ্ট, সর্বজন বিদিত। সেখানে আমাদের কাছে কি প্রত্যাশা করবে? চোর দেখতে দেখতে বাংলার মানুষ, চোর আর লুটেরা দেখতে দেখতে বাংলার মানুষ পরিশ্রান্ত হয়ে গেছে।
আচ্ছা অজিত, আপনার এই বহরমপুরে একসময় একটা বিরাট টিম ছিল, সেই টিমের অনেকে তৃণমূলে চলে গেল,
যেতেই পারে। তিন কংগ্রেস, কংগ্রেস দল সুইচ ওভার করেছে, ভেঙে চলে গেছে। তৃণমূল দলটা তো কংগ্রেস ভেঙেই তৈরি হয়েছে, সেরকম বহরমপুরে হয়েছে।
এটা কি আপনি প্রোটেকশন দিতে পারছেন না বা এরকম কিছু ব্যাপার?
প্রোটেকশন কি দেবো? আমি তো চুরি বাটপাড়ি ব্যবস্থা করতে পারছি না। পুলিশের সন্ত্রাস একটা কারণ নিশ্চয়ই, পুলিশের সন্ত্রাস তৃণমূলী সর্দার সব মিলিয়ে সবাই পারছে না রেজিস্টার করতে। বিরোধী দলে থাকতে থাকতে একটা সময় তো আমরা কাহিল হই, আমাদের সবাই তো সমান মানসিকতা নয়।
কে প্রধান প্রতিদ্বন্দ্বী এইবারে, তৃণমূল না বিজেপি?
আমি আমার প্রধান প্রতিনিধি,
আপনার চ্যালেঞ্জটা কি? আপনার
আমার সঙ্গে বিজেপি তৃণমূল উভয়ের লড়াই, তাদের সঙ্গে চ্যালেঞ্জ আমার।
আপনার মার্জিন আরো বাড়িয়ে নেওয়া, এটাই কি চ্যালেঞ্জ?
চেষ্টা তো করবোই, বাড়াতে তো হবেই।
এই যে বহরমপুরের মানুষ, আমি অনেকের সঙ্গে কথা বলেছি, তারা বলে অধীর চৌধুরী প্রচুর কাজ করেছে, কিন্তু এখন একটা অন্যরকম পরিস্থিতি হয়েছে, তাই আমরা অধীর বাবুকে তো ভোট দিতে চাই, উনি এখন কি করে কাজ করবেন, কি করে উন্নয়নের কাজগুলো করবেন আমরা বুঝতে পারছি।
উন্নয়নের কাজ আবার কি করে করবেন? ভারতবর্ষের পার্লামেন্ট দেখবেন, সেখানে আমরা কি করি না করি। উন্নয়ন মানেটা কি? রাস্তা ঢালাই করা, ওদের মিউনিসিপ্যালিটি আছে। উন্নয়নের ব্যাপারটা কে কী কীভাবে ব্যাখ্যা করে জানি না। আমি বিরোধী দলের একজন এমপি, আমার পারফরমেন্স তো পার্লামেন্টে রিফ্লেক্ট, সেখানে লোকে দেখে নেবে,
সেটা তো আমরা পাঁচ বছর ধরে দেখেছি।
সেটাই তো সব থেকে বড় পারফরমেন্স। আবার উন্নয়ন কি একটা এমপি হাতে করে কি করবে আর
আর বিশেষ করে আপনার এখন পুরসভা নেই, আপনার বিধায়ক নেই,
জানে এগুলো লোক।
আর আপনি তো একই সঙ্গে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি, কিরকম ফল হবে?
ভালো হবে। কংগ্রেস অন্তত তার পরিচয় তো দিতেই আরম্ভ করেছে। কংগ্রেস তো সবাই শূন্য আসন দিয়ে দিয়েছিল, কংগ্রেস কয়েকটা আসনে জিততে চলেছে,
মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদে, অধীর চৌধুরী বহরমপুর। এই যে সেলিম এবং অধীর, এই যুগলবন্দি, এটার প্রভাব কি?
ভালো হচ্ছে। মুর্শিদাবাদের তিনটে আসন আমার পাবো
একটা সময় এই বিরোধীরা বলছে যে একটা সময় কংগ্রেসের ওপর সিপিএম এর যে অত্যাচার,
করেছে, এবং সবথেকে বড় যারা করেছে তারা কিন্তু তৃণমূলের নেতা হয়ে গেছে। ফলে এখন তো সিপিএম পার্টিতে যারা আছে তারা কই আর, তারা তো আর কেউ হার মাত না, হার মাত এখন তৃণমূল দলের দামাত হয়ে গেছে।
একটা সময় আপনি যাকে দাঁড় করাতেন সেই জিতত। তো এখন আপনি যে এই সেলিমকে, সেলিম তো মোটামুটি আপনি জিতবে, এবং আপনি বলছেন জঙ্গিপুরেও কংগ্রেস,
জিতবে অবশ্যই, আমরা তিনটে সিটই জিতবো মুর্শিদাবাদ,
মানে সেই পুরনো ফর্মের অধীরকে আবার দেখা যাচ্ছে।
সেটা জানি না, কিন্তু মুর্শিদাবাদ তিনটে সিট জিতছি।
আর
দিদি তার জন্য এখানে দুদিন ধরে এখানে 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 দিদি ক্যাম্প করেছেন।
আমি সেখানে আসছিলাম, হ্যাঁ, এই মেরুকরণের জায়গায় আপনার অসুবিধা হয়,
হ্যাঁ নিশ্চয়ই হয়, মানুষকে বোঝাতে হয় বেশি, ওরা তো চাইছে সে অসুবিধা তৈরি করতে।
এবং সেই জন্যই কি আপনি এতদিন ধরে এখানে থেকে অন্য প্রচার করছেন?
না, আমি আমার যখন ভোট হয় তখন আমি পরিশ্রম বরাবরই করি, এবারও করছি। আমার এই যেভাবে করি সেভাবে করছি, লোককে অন্য অ্যাঙ্গেলে বোঝাচ্ছি এখন যে মেরুকরণের রাজনীতি এর আগেও করা হয়েছে আমার বিরুদ্ধে, এবারও করছে। দু হাজার উনিশ সালে আমাকে মুসলমান বিরোধী সাজানোর চেষ্টা করেছিল, এবার আমাকে হিন্দু বিরোধী সাজানোর চেষ্টা করেছে। খেলা চলছে, মানুষ সব বুঝতে পারছে।
বিজেপি প্রার্থী একটু আগে দেখা হয়েছিল, উনি বললেন যে উনি আপনার সঙ্গে ফোনে কথা বলেছেন, আপনার সঙ্গে সম্পর্ক ভীষণ ভালো।
খুব ভালো।
ইউসুফ পাঠানের সঙ্গেও কি এরকম শুভেচ্ছা বিনিময় হয়েছে?
না, আমার সাথে চিনি না, কথা হয়নি। এই ইনি এখানকার স্থানীয় ডাক্তার, চিনি তো বটেই। আমরা অনেক বিপদ আপদে রুগী পাঠিয়েছি, এটা তো ডাক্তারের যা কাজ ডাক্তার করেছে।
নিশ্চয়ই। তো অধীরদা, জাস্ট আমার শেষ প্রশ্ন যে পশ্চিমবঙ্গের পর বহরমপুরটা আপনি মুর্শিদাবাদ বললেন, আর কোথায় কোথায় আশা করছেন যে আপনি?
আমরা মুর্শিদাবাদ আছে, মালদা আছে, উত্তর দিনাজপুর আছে, বীরভূম আছে।
অনেক ধন্যবাদ অধীরদা, ডিডাব্লিউর সঙ্গে কথা বলার জন্য।
আপনাদের।